মিসেস নাসিমা দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন। উনি হাঁটতে চলতে পারতেন না, সমগ্র শরীর ব্যথা ছিল। দীর্ঘদিন শুতে শুতে ওনার পিঠে ঘা হয়ে গেছিলো। তো এই অবস্থায় ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে, অনেক টেস্ট করিয়েছেন, কিন্তু কোনো রেজাল্ট ধরতে না পারায় ডাক্তার বলল যে ওনার মাইস্থেনিয়া গ্রেভিস হয়েছে এবং বাংলায় যাকে বলে কবর যন্ত্রণা। আর ডাক্তার বলছিল যে উনি যে কদিন বাসে মেস্টোনিন 60 mg খাবেন, আর এইভাবেই উনি জীবন পার করবেন। তো এর ভিতরে ওনার এক আত্মীয় আমাদের কাছে ওনার নিয়ে আসে। আমরা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে ওনার কঠিন কালো জাদু এবং জিনের আসর আছে। তো আমরা এই জিনের আসর ও জাদুগুলো পর্যায়ক্রমে কাটলাম।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না। অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
অনেক দিন আগে আমি আমার মোটরসাইকেল করে শহর থেকে পার্শ্ববর্তী একটি গ্রামের দিকে যাচ্ছিলাম। পথিমধ্যে আমার এক দোকানের সামনে মোটরসাইকেল রেখে চা খাচ্ছিলাম। হঠাৎ দেখি ওই এলাকায় আমার এক বন্ধু পুরনো, তো উনি আমার দেখে কাছে আসলো, উভয় কুশলাদি জিজ্ঞেস করলাম। এক পর্যায়ে ওনার খালা মিসেস নাসিমা, যিনি কিনা স্কুল মাস্টার ছিলেন, তো উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ। ওনার সমস্যা ছিল, ওনার সারা শরীর ব্যথা ছিল এবং হাঁটাচলা করতে পারতেন না, যার কারণে ওনার কন্টিনিউ শুয়ে থাকতে হতো। আর এই শোয়ার কারণে পিঠে ওনার ঘায়ের মতো সৃষ্টি হয়। তো এ বিষয়ে তারা অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক রিপোর্ট করিয়েছেন, অনেক টেস্ট করিয়েছেন, কিন্তু কোনো রিপোর্ট এবং টেস্টে কোনো কিছুই ধরা পড়ে না। এক পর্যায়ে ডাক্তার বলে দিলেন যে আপনার মাইস্থেনিয়া গ্রাভিস রোগ হয়েছে, বাংলায় যারে বলে কবর যন্ত্রণা। আপনার কন্টিনিউ যতদিন আছেন, ওনারা একটা প্রেসক্রিপশনে ওষুধ লিখে দিল, সেটা হলো মেস্টেনিন 60 mg, এটা সেবন করে যাইতে হবে। তো আমি বললাম ঠিক আছে, যা হয় হোক, আপনারা আপনার খালার বায়োডাটা দেন, মানে নাম, মায়ের নাম, বাবার নাম, স্বামীর নাম, উনি এখন আছেন কোথায়। তো এগুলো দিলেন। আমি বললাম যে আগামী দিন আপনি আমার চেম্বারে আসবেন। তো আগামী দিন আমি এরপর রাত্রে দেখলাম, পরীক্ষা করে দেখলাম যে ওনার দীর্ঘদিন কালো জাদু এবং জিনের কঠিন জাদুতে উনি আক্রান্ত হয়ে এই সমস্যা হয়েছে। আর এই সমস্যা থাকাকালীন চিকিৎসা হয়েছে অন্য চিকিৎসা। ওই সময় যদি জাদু জিন যারা ইয়ে করে, ট্রিটমেন্ট করে, তাদের কাছে আসলে এটা সলভ হইতো। কিন্তু ওনারা অনেক ডাক্তার তাদের বিভিন্ন ওষুধ দিছে, কেউ কেউ দেখলাম যে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া হয়েছে। ওই অ্যান্টিবায়োটিক এমন এক ওষুধ, এ যদি ওভারডোজ হয় তাও শরীরের জন্য ক্ষতিকারক, আর মিসইউজ হইলেও ক্ষতিকারক, সেইটা দেখলাম। তো যাক, সেই কথা পরে তারে বললাম যে আপনার খালার এই সমস্যার সমাধান আগে করতে হবে, তারপরে আপনি প্রচলিত চিকিৎসা করান। তা উনি বলে ঠিকই তো, তাহলে তাই করেন। আমি তাহলে ঠিক আছে, আগামী দিন আসেন। এরপর আমি পরের দিন থেকে ওনার ওই মিসেস নাসিমার শরীরে যে জাদু ও জিনের প্রভাব ছিল এগুলো কাটা শুরু করলাম। এক সপ্তাহ পর উনি আসলেন, ওনারকে অনেক অ্যাডভাইস দিলাম যে আপনি এখন থেকে কিছু কিছু খাবার খাবেন, কিছু কিছু খাবেন না, এইভাবে চলবেন, এইভাবে চলবেন না, এবং বিকালে সকালে একটু হাঁটবেন বাতাসে, আর বেশিক্ষণ শুয়ে থাকবেন না। আবার ওনাকে ছেড়ে দিলাম, বললাম যে আপনি আরও 15-20 দিন পরে আসেন। এরপর মাসখানেক পরে মিসেস নাসিমা আমার চেম্বারে আসলেন। আল্লাহর কি রহমত, উনি নিজে নিজে আস্তে আস্তে হেঁটে আসলেন। প্রথমবার তো আসলেন স্ট্রেচারে করে শোয়ায় নিয়ে আসা হয়েছিল। তো আমি দেখে খুব খুশি হয়েছি, আল্লাহর কাছে শুকুর আদায় করছি যে আল্লাহ তুমি কি না পারো। তো শেষমেশ ওনারে কিছু অ্যাডভাইস দিলাম, সেই অ্যাডভাইসের ভিতরে ছিল ওনার যাতে ভেইনগুলা শরীরের ভিতরে প্রয়োজনীয় রক্ত চলাচল, অক্সিজেন চলাচল যাতে সতেজ হয়, এই জন্য ওনারে আমি কিছু ছোটো ছোটো ব্যায়াম দেখাই দিয়েছিলাম, যোগ ব্যায়াম। এবং ওনারে কিছু বলা হয়েছিল যে আপনি এইভাবে খাবেন, এইগুলো খাবেন না, এইভাবে চলবেন, কিছু সকাল বিকাল মুক্ত বাতাসে হাঁটাচলা করবেন, বিশেষ করে ভোরবেলা। এরকম অ্যাডভাইস দিয়ে ওনাকে আমরা বিদায় দিলাম। 6-7 মাস পর শুনলাম উনি মোটামুটি ফুল সুস্থ, বাড়িতে উনি সবজি বাগান করছে। তো এই জায়গায় সমস্যা একটা, সেটা হলো মানুষ, ইতর মানুষ আমাদের সমাজে যারা আছে সাপ চরিত্রের, এরা খালি খালি মানুষের ক্ষতি করে। মিসেস নাসিমা ছিল একজন টিচার, সে কারোর সঙ্গে কোনো শত্রুতা করে নাই, কিন্তু তারে এই সমস্যার বলি হইতে হইল।